তুমি আকাশতুল্য সর্বব্যাপী চেতনা, তোমার আবার যাওয়া আসা কিসের? আকাশ সর্বদা স্থির থাকে, শুধু মেঘগুলি যাওয়া আসা করে। নমস্কার বন্ধুরা, অদ্বৈত বেদান্ত চ্যানেলে আপনাকে স্বাগত এবং আপনার মধ্যে বিরাজমান চৈতন্যস্বরূপ ঈশ্বরকে প্রণাম জানাচ্ছি। স্বর্গ এবং নরক সম্পর্কে অদ্বৈত বেদান্ত মতের ব্যাখ্যা করে স্বামী বিবেকানন্দ বলছেন, বলা হয় যে মৃত্যুর পর মানুষের আত্মা স্বর্গে বা নরকে যায়, অথবা স্বর্গ বা অন্য কোনো লোকে দেহ ধারণ করে জন্ম পরিগ্রহ করে। এ সব কিছুই ভ্রম। প্রকৃতপক্ষে কেউ জন্মায় না বা মরে না, স্বর্গও নেই, নরকও নেই। স্বর্গ নরকের কোনো কালেই অস্তিত্ব নেই। এসব মানুষকে ভয় দেখানোর বা লোভ দেখানোর জন্য। ধরো বাইরে রাস্তায় একটা স্তম্ভ বা পিলার আছে। একজন বালক রাতের অন্ধকারে ওই স্তম্ভকে দেখে ভয় পাবে। সে দেখবে একটা ভূত হাত বাড়িয়ে তাকে ধরতে আসছে। একজন প্রেমিক ওই স্তম্ভকে দেখে ভাববে যে তার প্রেমিকা দাঁড়িয়ে আছে। একজন চোর ভাববে পাহারাদার দাঁড়িয়ে আছে, এবং একজন পাহারাদার ভাববে হয়তো চোর দাঁড়িয়ে আছে। স্তম্ভ কিন্তু একটি, তাকে ভিন্ন ভিন্ন রূপে দেখা হচ্ছে। এটা মনের বিকার মাত্র। তেমনি একমাত্র পুরুষ এই আত্মাই আছেন, তিনি কোথাও যান না এবং কোথা থেকে আসেনও না। জন্ম এবং মৃত্যু কেবল দৃষ্টির পরিবর্তন মাত্র, তাছাড়া কিছু নয়। আপনি কোথাও যান না এবং আপনি যেগুলোর উপর দৃষ্টি নিক্ষেপ করেন সেগুলোও কোথাও যায় না। আপনি তো নিত্য অপরিণামী, আপনার আবার যাওয়া আসা কিসের? এটা একদমই অসম্ভব। আপনি তো সর্বব্যাপী। আকাশ কখনোই গতিশীল নয়। আকাশের মধ্যে মেঘ এদিক ওদিক যাওয়া আসা করে, কিন্তু আমরা মনে করি আকাশ গতিশীল। রেলগাড়িতে চড়ে যাবার সময় পৃথিবীকে গতিশীল মনে হয়। এটাও ঠিক সেই রকমই। বাস্তবে পৃথিবী নড়ছে না, রেলগাড়ি নড়ছে। সেইরূপ আপনিও যেখানে ছিলেন সেখানেই আছেন। কেবলমাত্র এই বিভিন্ন স্বপ্ন সকল মেঘের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। একটি স্বপ্নের পর আরেকটি স্বপ্ন আসে, এদের মধ্যে কোনো সম্বন্ধ নেই। স্বপ্ন দর্শনের সময় আমরা যা কিছু দেখি সবই সম্বন্ধযুক্ত বলে মনে হয়। স্বপ্ন অবস্থায় আমরা কোনো স্বপ্নকেই অসঙ্গত বলে মনে করি না। শুধুমাত্র আমরা যখন জেগে উঠি তখনই স্বপ্নকে অসঙ্গত এবং অসম্বন্ধ বলে মনে হয়। তেমনি ঠিক যখন আমরা এই জগৎরূপ স্বপ্ন থেকে জেগে উঠব তখনই বুঝতে পারব যে স্বর্গও নাই, নরকও নাই, সবই ভ্রম মাত্র। আমি আকাশতুল্য সর্বব্যাপী চেতনা, না তো আমি কোথাও যাই, না তো আমি কোথা থেকেও আসি।